করে না গরু একটা জবাই দিয়া রান পাঠায় বিয়াই বাড়ি আছে না নাই রান কোন বাড়ি বিআই বাড়ি বিআই রে খুশি করে তার মানে বোঝা গেল আল্লাহরে সন্তুষ্ট করা তোমার মাকসাদ নয় কয় নতুন জামাইর বাসায় সামনের রান পাঠায় দাও পিছনেরটা পাঠায় না কারণ ওটার গোস্তর একটু মোটা মোটা আস পিছনেরটা খাইতে বেশি মজা পিছনেরটা পাঠাও সামনেরটা পাঠাও কেউ কয় কলিজা পাঠাও কেউ কয় ফেফসা পাঠাও বিআই বাড়িতে পাঠাও ও আমার মানুষ ও আমার পাশের বাড়িওয়ালা ও আমার দশ কেজি দিছে আমি ওরা দশ কেজি দিলাম অথচ একজন গরিব ঈদের দিন কোরবানি দিন এক টুকরা গোস্তের জন্য বাচ্চা দাঁড়ায় ধারে ঘুরে বেড়ায় বাচ্চা ধারে ধারে ঘুরে বেড়ায় কারো স্লিপ পায় না কারো ঘরের দরজায় দাঁড়াইতে পারে না এক টুকরা গোস্ত পায় না মায়ের কাছে গিয়া কাদের মা প্যারালাইসিসের রুগী বাবা নাই দুনিয়ার ভিতরে এই ছোট্ট বাচ্চাটা দেখার মতো কোনো মানুষ নাই দিন ধারে ধারে ঘুরে বেড়ায় আর মালিককে ডাক দেয় কাল্ল সকলের বাড়ির দরজায় কোরবানির গোস্ত রান্নার ঘেরান ছুটেছে কিন্তু আমার ঘরে আল্লাহ এক টুকরা গোস্তের ঘেরান নাই আমি খাইতে পারলাম না কসম আল্লাহ এই রকমের হত দরিদ্র একটা বাচ্চা ধৈরা যদি তোমার ঘরের মধ্যে খাওয়াইতে পারো আর এক টুকরা গোস্ত দিয়া বল বাসায় যাও তোমার মা শহর রান্না করে খাও ও যদি খুশি হয়ে যায় আরশের মালিক ডাক দিয়া বলবো বান্দা তুই লক্ষ টাকা দিয়া আমারে যতটুকু খুশি করতে না পারছস এই যে এক টুকরা গোস্ত দিয়া একটা হতভাগা অসহায় টিম বাচ্চার মুখে হাসি ফুтая দিলে আমি আল্লাহ তোর আমলটারে কবুল করলাম এই আমলের বিনিময়ে আমি আল্লাহ তোর जिंदगीর গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম চিৎকার মেরে কোন আল্লাহ এমন মানুষ আছে দেখবেন কাজের দিয়া রক্ত পরিষ্কার করায় গোস্ত প্যাকেট করায় কিন্তু বিকেল বেলা বুয়া জায়গা কাজ শেষ করে বুয়ারে বলে না নাও তুমি এক পোটলা নিয়ে যাও নাও বাসায় নিয়ে বাচ্চা নিয়ে রান্না করে খাও তোমার ঘরের কাজের বুয়া তোমার বাড়ির দারোয়ান তার কোনো খবর নাই এমন অসহায় রিস্কা চালক তার বাড়ি এলাকায় না কারো সাথে পরিচয় নাই কেউ তার চিনেও না এক টুকরা গোস্ত খাইতে পারে না তুমিও তার এক টুকরা গোস্ত দিলা তার মাথায় একটু হাত বুলাইলা তার পরিবারের জন্য বলা ছাড়া তুমি নিজে গিয়া যদি এক কেজি গোস্ত পৌঁছা দিতে পারো পারো ওই পরিবারের মানুষ যদি দিল থেকে খুশি হয়ে যায় আকাশের দিকে তাকায় যদি বলে আল্লাহ তোমার বান্দা কত মায়া করলো শত ব্যস্ততার মাঝে আমার ঘরে গোস্ত পাঠাইলো আল্লাহ সে যদি না পাঠাই তো আমি খাইতে পারতাম না আল্লাহ তালা ডাক দিয়া বলে কিয়ামতের ময়দানে আমার মেহমানকে যে খুশি করেছে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তারা ডাক দিয়া খুশি বানাই আল্লাহ তালা বিনা হিসাবে জান্নাতি করে দিবে জরে কংস বাহান আল্লাহ এই জন্য বলেন তো কোরবানির গোস্ত গরিবদের দেওয়ার দরকার আছে না না আরো জোরে বলেন দেওয়া দরকার আছে না নাই কিন্তু খবরদার বাবা আমাদের সমাজের ভিতরে কিছু কিছু মানুষ আছে দেখবেন হাড় দি একেবারে বাইসা বাইসা হাত দিয়ার চর্বিগুলো একত্রিত কইরা তারপরে গরিবের মাঝে দেয় আর ভালো ভালো বস্তুগুলো তারপরে ঘরের মধ্যে নিয়ে যায় আল্লাহ কয় না তোর ভিতরে নাই যা আছে সবগুলো মিক্স কইরা তারপরে গরিবরে যা দিবি ঘরেও তা নিবি বিআই বাসায়ও যেমন পাঠাবি আমি নিষেধ করি না পাঠা তবে খবর হোদার গরিবরে যেমন দিবি বিআইয়ের বাসায়ও তেমন পাঠাবি আরে এর বাসায় ভালোটা পাঠায় গরিবরে দিবি না আল্লাহ বেজার হয়ে যাবে কি ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে কথা ঠিক নেবাঠিক জডেকত এই জন্য আমাদের কোরবানি করতে হবে আল্লাহ তারা বলে ফাসল নিলে রব্বিকা ওয়ানহার বন্ধু আমার আপনি রবের জন্য নামাজ পড়েন রবের জন্য নাহার করেন নাহার কি জিনিস এবং জবাহ নাহার এক জিনিস জবাহ হল আরেক জিনিস জবাহ বলা হয় কোনো পশুর হাত পা বেঁধে জমিনে শোয়া তারপরে যেই ছুরি চালানো হয় এটাকে বলা হয় কি জবাহ জাল বা হা জুন এর অর্থ হলো জবাই করা আর নাহারুন এইটা হলো যেই পশু দাঁড়ানো অবস্থায় জবাই করা হয় যেমন উট আমাদের দেশে তো উট নাই আরব দেশের উট এটা ধৈরা হাত পাও বাইন্দা সোয়ায়া জবাই করা যায় না এটা দাঁড়ানো অবস্থায় থাকে এটার গর্দান অনেক লম্বা এটা ঢোর বরাবর একটু শক্ত জায়গা আছে এখানে ছুরি মেরে তারপরে ঢোরটা কেটে দেওয়া হয় তার রক্ত বের হয় রক্ত বের হওয়ার পরে সে আস্তে করে বসে পড়ে আস্তে করে শুয়ে পড়ে এরপর নিথর দেহ থেকে তার চামড়া ছিঁড়ে এরপরে গোস্তগুলোকে বানানো হয় এটাকে বলা হয় নহর আল্লাহ তালা সুরাই কাউসারের মধ্যে বললেন হে দুনিয়ার মানুষ হার তোমরা কি করো নহর করো তার মানে বড় ডারে জবাই করো আমাদের সমাজের মানুষ দেখবেন সবচাইতে কম দাম কোনটা বাজারে গিয়া ওইটা তালাশ করে আসে না নাই জোরে কান আসে না নাই সবচেয়ে কম দামেরটা তালাশ করে না আপনি কোরবানি করবেন আরে ভাই গোস্ত তো আপনি ম্যাক্সিমাম গোস্ত সারা বছর তো গোস্ত কিনে খান এক লাখ যদি ভালো থাকে ভালো একটা জবাই দেন হাতটা গাটটা মোটা তাজা দেখা জবাই দেন তবে মানুষের বাহবা নেওয়ার জন্য নয় আল্লাহর সন্তুষ্টির জন্য যে আল্লাহর ঘরে পাঠামো আল্লাহর জন্য পাঠামো আল্লাহর নামে পাঠামো আমি মরা ধরা একটা কেমনে কিনি এই নিয়ত করে যদি কেউ ভালো একটা কেনে ওই কোরবানির রক্ত ফোটা জমিনে পড়তে দেরি আল্লাহ তারে মাপ করতে দেরি না এই জোরে কনসোবাহান আল্লাহ আল্লাহর নবী ফাতেমা রদিয়াল্লাহ হুতালা না কে কোরবানীর দিন ডাক দিয়েছে ফাতেমা তাড়াতাড়ি আসো দেখে যাও ফাতেমা যখন জবাই হইতেছিল ফাতেমা তাকায়া দেখো তোমার কোরবানির রক্তগুলো যেখান দিয়া গরা যায় তোমার জিন্দিগীর গুনাগুলো রক্তের সাথে গরা যাইতেছে ও ফাতেমা প্রথম পোটা রক্ত জমিনে পড়তে দেরি ওই কোরবানি দাতার তোমার জিন্দিগীর গুনা মাপ আল্লাহ দেরি করে নাই জুনে কংসবাহানাল্লা খবরদার খবরদার এই কুরবানীর গোশত আপনি কি করবেন আপনার তো নিয়ত একটাই আল্লাহকে রাজি করা এই জন্য গোস্তটা আপনি তিন ভাগ করবেন এক ভাগ গোস্ত আপনি নিজের ঘরে নিজের বিবি বাচ্চা নিয়ে প্রথম খাবারটা যেন কোরবানির গোস্ত থেকে হয় একটা অংশ মাইপা আগে দুই কেজি মাইপা দিবেন না মাইপা দিবেন না অনুমান করে দেওয়া যাবে না নিজের কোরবানি তারপরে মেপে দিবেন কয় কেজি দিলেন দুই কেজি বিবি পাকাও বিবি বাচ্চা নিয়ে আমার নবীজি কোরবানি দিয়া প্রথমেই কোরবানির দিন ঈদুল আজহার দিনে আগে ওই গোস্ত থেকে খাইতেন সোবান আল্লাহ কারণ এই কোরবানির মেহমানদারি যিনি করতেছেন তিনি কে আল্লাহ কোরবানিটা শুধু আল্লাহর নামে তাহলে গোস্ত পাওয়ার হক কার আল্লাহর তো আল্লাহ নিয়ে আমার আপনার মেহমানদারি স্বরূপ দিয়ে দিছে আল্লাহর মেহমানদারি আমি আগে গ্রহণ করবো এটাই শূন্য যেরকম সোবাহান আল্লাহ তবে খবরদাক এরপরে যে বাকি গোস্ত আছে আপনি তিন ওইটা সহ তিন বাঘ করবেন এক বাঁক নিজে খাবেন আরেক বাঁক আত্মীয় স্বজনের মাঝে বিলিয়ে দিবেন আরেক বাঁক আপনার এবং আশেপাশের যে গরিব অসহায় মানুষ আছে তাদের মাঝে বন্টন করবেন এক্ষেত্রে যদি গরিবের সংখ্যা বেশি হয় আত্মীয়ের সংখ্যা কম হয় গরিবরে একটু বাড়ায় দিলেন আত্মীয়রা একটু কমায়া দিলেন তাতেও কোনো সমস্যা নাই তবে এই যে তিন ভাগে ভাগ করবেন এটা ফরজও নয় এটা ওয়াজিবও নয় যদি এর ব্যতিক্রম কেউ করে তাহলে বলা যাবে না যে তার কোরবানি হয় নাই এই মাস আলা এই ফতুয়া দেওয়া যাবে না এইভাবে করাটা ভালো এইভাবে করাটা উত্তম তাতে গরিবের হক আদায় হয় আত্মীয় স্বজনের হক আদায় হয় কেউ যদি এইভাবে না করে তার ঘরেই ফ্যামিলি মেম্বার আছে একশো জন ছাগল দিছে একটা কোরবানি গোস্ত হয়েছে দশ কেজি বেলা রানলেই নিজেরা খায় আর কি থাকে না গোস্ত থাকে না এক টুকরা দুই টুকরা পারে না সেক্ষেত্রে যদি সে নিজেরা বেশি রাইকা গরিব বা আত্মীয় স্বজন একটু কম দেয় তাহলে এই কথা বলা যাবে না যে ওর কোরবানি আদায় হয় নাই ওর কোরবানি হয় নাই এটা বলা যাবে না তবে এটাও করা যাবে না যে হ্যাঁ আমি গোস্ত পোটলা কইরা কইরা রাখলাম এক কোরবানি থেকে শুরু কইরা আরেক কোরবানি পর্যন্ত খাইলাম অনেকেই বলে ওইদিন এক ভাই বলতেছে হুজুর দুই কেজি গোস্ত আছে নিয়া মাদ্রাসার ছাত্রগ খাওয়ায় দেন আমি বললাম কেন কা কাহুরা গত বছর কোরবানি গত বছরের কোরবানির গোস্ত এখন ওনার কাছে একটু আনিজি লাগতেছে নষ্ট হয়ে গেছে কিনা এখন নিয়ে ছাত্র খাওয়ায় যান আরে ভাই এতিমের হক এই যে মাদ্রাসা আপনার এলাকার ভিতরে চব্বিশ ঘন্টা কোরআন পরে এরা তাহাজুদের নামাজ পড়ে ইশরাক পরে আওয়াবিন পরে এরা আল্লাহর গোলামি করে আপনার কাছে সবচেয়েইতে দামি মেহমান এরা এরা মেহমানের ভাগটাও পায় এরা এতিমের ভাগটাও পায় কারণ আল্লাহর রসুল বলেছেন জমিনে আমার কিছু মেহমান আছে আর ওই মেহমান হলো যারা কোরআন পরে আর পড়ায় তার মানে বুঝা গেল এই মাদ্রাসাওয়ালারা মেহমানেরও ভাগ পায় আত্মীয়ের ভাগটাও এরা পায় আবার গরিবের ভাগটাও এরা পায় Bye. কিন্তু বড় দুর্ভাগ্যের ব্যাপার হলো এমনও বছর যায় যে কোনো আল্লাহর বান্দা এক কেজি গোস্ত এখানে পাঠায় না আপনাদেরকে একটু স্মরণ করে দেওয়ার জন্য কথাটা বলা আপনারা শুধু এখানে নয় আরও যদি আশেপাশে কোনো এতিমখানা থাকে সেখানেও দিবেন নিজের আত্মীয় স্বজন কেউ দিবেন পাড়া প্রতিবেশী গরিব কেউ দিবেন কিন্তু এই সমস্ত কমই মাদ্রাসার এতিম অসহায় বাচ্চারাও যেন এক টুকরা গোস্ত দিন খেতে পারে আপনি যদি নিজে আইসে এক কেজি গোস্ত দিয়ে যান আধা কেজি গোস্ত দিয়ে যান আরে আড়াইশো গ্রাম গোস্ত দিয়ে যান এটা দিয়ে হয়তোবা সবার হবে না কিন্তু একটু মিক্স করে সবাই খাইতে পারল আপনার এখলাসটা তো আল্লাহ দেখে যে ওরা আমার অরাসাতুল আম্বিয়াকে মহব্বত করলো গরিবরে মহব্বত করলো আমি ওর কোরবানি কবুল কোরআরে ক্ষমা করে দিলাম সোভহার আল্লাহ তাহলে আমরা পারবো তো ইনশাল্লাহ এই কাজটা করতে আল্লাহ তালা তাওফিক দান করুক সবাই বলে আমিন তাহলে বলেন তো কোরবানি কি ভোগের না ত্যাগের সবাই বলেন ভোগের না ত্যাগের ত্যাগ স্বীকার করতে হবে ত্যাগ স্বীকার করতে হবে যে যত ত্যাগ স্বীকার করবেন তার কোরবানি আল্লাহর কাছে তত বেশি কবুল হবে আর কোরবানি ক্রয় করার ক্ষেত্রে পশু ক্রয় করার ক্ষেত্রে আমরা কখনো যে গোস্ত কম হইল না বেশি হইলো কিনে ঠকে গেলাম না জিতে গেলাম এই আফসোস করা যাবে না কারণ আপনার তো আসল টার্গেট গোস্ত নয় আপনার আসল টার্গেট থাকবে কার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি এই জন্য ছোট হোক বড় হোক তবে দুই বছরের কম বয়সী কোনো গরু দিয়া কোরবানি করলে কোরবানি আদায় হবে না ছাগলের ক্ষেত্রে দুম্বার ক্ষেত্রে বকরি ভেড়ার ক্ষেত্রে এক বছরের কম হলেও সেই কোরবানি আদায় হবে না আমরা যেন সহিভাবে কোরবানি করতে পারি ত্যাগের মহিমায় উজ্জীবিত হতে পারি এই জন্য কোরবানির দিন নিজেও কোরবানি করব আরেক ভাই যে কোরবানি করতে পারে না তাকেও কোরবানির গোসের মাঝে আমরা শরিক করব আমরা কিন্তু অনেক সময় দেখি মারখামারা গরিব যারা আছে তাদেরকে সবাই গোস্ত দেয় ওর বাড়িতে দেখা যাচ্ছে দশজনে দশ কেজি পাঠাইছে এক কোরবানি দাতার চাইতে আর ঘরে গোস্ত বেশি হয়ে গেছে কিন্তু অনেক সময় মধ্যবৃত্ত মধ্যবৃত্ত তা সে বড় অনেক টাকার ঋণ দুই তিন লাখ টাকার ঋণ সে বিভিন্ন ঝামেলার মধ্যে আছে দিতে পারে না কোরবানির দিন কারো পশুর সামনে লাইনেও দাঁড়াইতে পারে না লজ্জা লজ্জা বড় মানুষের সামনে মুখ দেখাইতে পারে না বাজারে গিয়া একটু গোস্ত কিনবে তাও লজ্জা হচ্ছে যে মানুষ দেখলে কি বলবে তখন সে নীরবে নীরবে ঘরের মধ্যে বসে থাকে বাচ্চাদেরকে নিয়ে বসে থাকে লাইনেও দাঁড়ায় না গোস্তু উঠাইতেও যায় না তাদের ঘরে গিয়ে আপনারা কিছু গোস্ত পৌঁছিয়ে দিবেন ওই মানুষটা যদি খুশি হয়ে যায় আরো সের মালিক খুশি হয়ে আপনাকে ক্ষমা করে জান্নাতি করে দিবে সোবাহ আল্লাহ তাহলে ইনশাল্লাহ আমার এক কথা আজকে যেই মেসেজটা আপনাদের মাঝে দিলাম আমরা কোরবানির উৎসবকে ভোগের বানাবো না বরং ত্যাগের বানাবো রাজি তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুক আরেকটা মাস আলা বলি সেটা হলো নয়ই জিলহস তথা আগামী শুক্রবার ফজরের নামাজ থেকে শুরু করে তেরোই জিলহস তথা এর পরে তেরো তারিখ পর্যন্ত আরবি মাসের আপনার আয়ামের তশরিকের দিনগুলোতে তাকবির তশরিক পড়া আল্লাহু আকবর আল্লাহু আকবর আল্লাহ ইহু আল্লাহু الله اكبر الله اكبر ولله الحمد الله اكبر الله اكبر لا اله الا الله والله اكبر আল্লাহ আকবর ওয়ালিল্লাহাম আমরা এই তাকবিরটা এখন থেকেই পড়ব নামাজের পর না হাঁটতেছি বসতেছি বেশি বেশি তাকবির পড়ব এই জিল হজের দশ দিনেই তাকবির পড়া এটা সাহাবাইকে সুন্নত হ্যাঁ নবীজিও পড়তেন এই জন্য আমরা এই তাকবিরটা পড়ব কিন্তু নয় তারিখ কথা আগামী শুক্রবার ফজর থেকে নেওয়া তেরো তারিখের আসর পর্যন্ত পড়া একবার পড়া কি ওয়াজিব যেহেতু আগামী জুমাট আসতেছে ফজরের পর এই জন্য কথাটা এখন বলে দিলাম জুমার দিন এটা পুরুষের উপরে যেমন ওয়াজিব নারীর উপরে তেমন ওয়াজিব যে কোরবানি দেয় তার উপর যেমন ওয়াজিব যে কোরবানি দিবে না তার উপরেও তেমন ওয়াজিব এই মেসেজটা আমরা ঘরে পৌঁছায়া দিব আমার মা বোনেরাও যেন আগামী শুক্রবার ফজরের নামাজের পরেই সালাম ফিরে যেন এই তাকবিরটা অন্তত একবার পরে নারীরা আসতে পড়বে জোরে পড়বে না আর পুরুষরা সালাম ফিরায়া জোরে পড়বে আল্লাহ তারা আমাদের সবাইকে কবুল করেন সবাইকে মাস আলা বুঝে শরীয়ত